আইপিএলের ইতিহাসে সবচেয়ে সফল দুই ফ্র্যাঞ্চাইজ টিম, পাঁচবারের চ্যাম্পিয়ন Chennai Super Kings আর Mumbai Indians এর টিমটার এই মুহূর্তে কী অবস্থা, ওই প্লেয়ার রিটেনশনের পর বা যেসব প্লেয়ারকে তারা রিলিজ করেছে সব কিছু মিলিয়ে গতকাল আইপিএলের গভর্নিং কাউন্সিলের তরফে ওই রিটেনশন লিস্টটা পাবলিক করে দেওয়ার পর এই টিম দুটা ঠিক কী পজিশনে দাঁড়িয়ে রয়েছে আসন্ন মিনি অকশনের আগে, চলুন সেই যাবতীয় সব কিছু নিয়ে আজকের এই ভিডিওতে ডিসকাস করা যাক। প্রথমে আমি মহেন্দ্র সিং ধোনি চেন্নাই সুপার কিংসকে নিয়ে কথা বলি। সিএসকের হারির খবরটা আপনাদেরকে একটু দিয়ে রাখি। তারা সর্বোচ্চ সংখ্যক প্লেয়ার 12 জনকে রিলিজ করেছে ওই গত মরশুমের টিমের চাইতে, মানে 10টা ফ্র্যাঞ্চাইজের মধ্যে তারাই কিন্তু হায়েস্ট নাম্বার অফ প্লেয়ারকে রিলিজ করে দিয়েছে, মানে এক প্রকার বলতে পারেন আবর্জনা ছেটে ফেলে দিয়েছে। রিটেন করেছে 15 জন প্লেয়ারকে। তাদের হাতে এখন অ্যাভেলেবেল রয়েছে মিনি অকশনের জন্য 43 কোটি 40 লক্ষ ইন্ডিয়ান রুপি, যেটা 10 টিমের মধ্যে second highest after Kolkata Knight Riders. তারাই দ্বিতীয় হায়েস্ট মানি অ্যামাউন্ট নিয়ে ওই মিনি অকশনের টেবিলে বসতে চলেছে। এছাড়া তাদের হাতে 9খানা স্লট রয়েছে, তার মধ্যে 4 জন বিদেশি কোটার প্লেয়ারকে তারা পারচেস করতে পারবে। তাহলে প্রথমে আমরা রিলিজিং লিস্টটার দিকে একটু চোখ রাখি যে কোন কোন প্লেয়ারকে আসলেই ছেটে ফেললো আগের মরশুমের থেকে Chennai Super Kings. এই তালিকায় প্রথমেই চলে আসবে মাথিসা পাথিরানার নাম, Devon Conway, Rachin Ravindra, Deepak Hooda, Rahul Tripathi, Vijay Shankar, Vansh Bedi, Andre Siddharth, Sheikh Rashid, Kamlesh Nagarkoti, Ravindra Jadeja আর স্যাম কারান। তার মধ্যে জাডেজা আর স্যাম কারানের বিষয়টা তো নিশ্চয়ই আপনারা জানেন, তারা আগেই রাজস্থান রয়্যালসের কাছে ওই ট্রেড করে তাদেরকে ওই টিমে পাঠিয়ে দিয়েছিল। আর বাদ বাকি যে প্লেয়াররা রয়েছে তাদেরকে অফিসিয়ালি কিন্তু রিলিজ করে দিল Chennai Super Kings. আমি বলবো এই রিলিজিং লিস্টের মধ্যে থেকে রাচিন রবীন্দ্র আর মাথিসা পাথিরানার উপর আরেকটু ট্রাস্ট কিন্তু দেখাতেই পারতো Chennai Super Kings, কারণ এই দুইটা প্লেয়ার সিএসকে কিন্তু বেশ পুরনো অংশ ছিলেন আর তারা রিসেন্ট পাস্টে বেশ ভালো ছন্দেই ছিলেন। মানে নিউজিল্যান্ডের হয়ে আর শ্রীলঙ্কার হয়ে এই দুই প্লেয়ার কিন্তু যথেষ্ট ভালো টাচে বা ভালো ধারাবাহিক মতোই পারফর্ম করে আসছিলেন। গত মরশুমটা এই দুই প্লেয়ারেরই একেবারেই ভালো কাটেনি। যে ট্রাস্টটা বা মানে যে আশা নিয়ে Chennai Super Kings তাদেরকে ওই মেগা অকশন থেকে পারচেস করেছিল সেই দামটা খুব একটা তারা দিতে পারেনি। ইভেন মাথিসা পাথিরানাকে তো রিটার্নও করেছিল Chennai Super Kings একটা বড় অঙ্কের অ্যামাউন্ট দিয়ে, কিন্তু ওই শোল্ডার ইঞ্জুরির কবলে পড়েই তিনি যেহেতু আগের সিজনটায় আপ টু the mark ওয়েতে পারফরমেন্স করতে পারেনি বলেই Chennai Super Kings তাকে এক প্রকার ছেড়ে দিয়েছে। কিন্তু আমি বলবো স্টিল আরেকটু ভরসা সিএসকে ম্যানেজমেন্ট দেখালেও দেখাতে পারতো। তারপরে what ever it is, তারা যখন মনে করেছে এই প্লেয়ারদেরকে ছেড়ে দেওয়া উচিত, পরিবর্তে ওই অ্যামাউন্ট অফ মানি দিয়ে তারা মিনি অকশন থেকে হয়তো আরও বেশ কিছু ভালো প্লেয়ারকে পারচেস করতে পারবে। এটা ডেফিনেটলি তাদের টিম ম্যানেজমেন্টের একটা পরিকল্পনার অংশ। আর এছাড়া সিএসকে কোন কোন প্লেয়ারকে রিটেন করলো সেই লিস্টটা আমরা জেনে নিই। প্রথমেই চলে আসবেন captain Ruturaj Gaikwad, Ayush Mhatre, Dewald Brevis, MS Dhoni, Urvil Patel, Shivam Dube, Jamie Overton, Ramakrishna Ghosh, Noor Ahmad, Khaleel Ahmed, Anshul Kamboj, Gurjapneet Singh, Nathan Ellis, Shreyas Gopal, Mukesh Choudhary আর সঞ্জু স্যামসন। সঞ্জু স্যামসন কথা ওই রাজস্থান রয়্যালস থেকে ওই ট্রেডিংয়ের মাধ্যমে নিজেদের দলে ভিড়িয়ে নিয়েছিল Chennai Super Kings, এটা তো আপনাদের মোটামুটি সবারই জানা। আমি বলবো এই রিটেনশন লিস্ট যেটা Chennai Super Kings করেছে, ওই এক বা দুইটা স্পট ছাড়া আমি দেখতে পাচ্ছি মোটামুটি কিন্তু সব ঠিকঠাকই রয়েছে। ওই রামাকৃষ্ণ ঘোষ আর আমি বলবো ওই গুরজাপনীত সিংকে নিয়ে আর মুকেশ চৌধুরীকে নিয়ে একটু ডাউট রয়েছে, আর ইভেন শ্রেয়াস গোপালকেও আমাকে এই লিস্টে রাখতেই হবে, কারণ এই চারজন প্লেয়ারকে কিন্তু এর আগের মরশুমে সিএসকে প্রায় অলমোস্ট খেলায়নি বললেই চলে, মানে টিম ম্যানেজমেন্টের পরিকল্পনার অংশতেই এরা ছিল না। তারপরেও যাই হোক সিএসকে তাদেরকে ধরে রেখেছে, কারণ ওই ব্যাকআপ প্লেয়ারের ওই কোটাটা যাতে তারা ফুলফিল করতে পারে, যেহেতু মিনি অপশান থেকে খুব নামি দামি প্লেয়ারকে পারচেস করার অপশান থাকবে না, সেই কারণেই মানে তাদেরকে উপর আরেকবার ট্রাস্ট দেখিয়েছে Chennai Super Kings. আমি বলবো ওভারঅল মোটামুটি ঠিকঠাকই ডিসিশনই তারা নিয়েছে। এবার চলুন পাঁচবারের আরেক চ্যাম্পিয়ন মুম্বাই ইন্ডিয়ান্সের টিমটার দিকে একটু চোখ রাখি, তাদের টিমের এই মুহূর্তে কি অবস্থা। তারা 9 জন প্লেয়ারকে রিলিজ করেছে, 17 জন প্লেয়ারকে রিটার্ন করেছে আগের মরশুমের টিমের থেকে। তাদের হাতে সবচেয়ে কম অ্যামাউন্ট অফ মানি রয়েছে 2 কোটি 75 লক্ষ ইন্ডিয়ান রুপি, মানে সবচেয়ে কম মানি নিয়ে তারা ওই মিনি অকশনের টেবিলে বসতে চলেছে। তবে তাদের হাতে স্লটও কিন্তু খুব একটা বেশি নেই, মাত্র 5টা স্লটই রয়েছে আর একটা বিদেশি কোটা পড়ে রয়েছে, মানে সবচেয়ে কম নাম্বার অফ প্লেয়ার তারাই বোধহয় পারচেস করতে পারবে। তাহলে চলুন আমরা আগে রিলিজিং লিস্টটার দিকে একটু চোখ রাখি। তারা রিলিজ করেছে Satyanarayana Raju, Vignesh Puthur, Reece Topley, Bevon Jacobs, Mujeebur Rahman, Lizaad Williams, Karan Sharma, KL Sreejith আর অর্জুন টেন্ডুলকার। অর্জুন টেন্ডুলকারকে তো আগেই ওই ট্রেডিংয়ের মাধ্যমে তারা এলএসজি মানে লখনৌ সুপার জায়ান্টসে পাঠিয়ে দিয়েছিল। আমি বলবো এই রিলিজিং লিস্টটা অলমোস্ট ঠিকঠাকই রয়েছে, দুইটা স্পট নিয়ে আমার একটু ডাউট রয়েছে। ওই ভিগ্নেশ পুথুরকে একটু আমার মনে হয় ট্রাস্ট দেখানো উচিত ছিল, কারণ তিনি এর আগের মরশুমে বেশি ম্যাচ খেলার সুযোগ পাননি। একদম আমার মনে হচ্ছে ফার্স্ট ম্যাচই সিএসকে এর এগেনস্টে ওই চেন্নাইতে অনুষ্ঠিত হয়েছিল ওই পার্টিকুলার ম্যাচটা, তিনি তিন তিনটা উইকেট নিয়ে প্লেয়ার অফ the match হয়েছিলেন, দারুণ একটা পারফরমেন্স করেছিলেন। কিন্তু তার পরবর্তীতে যে কটা ম্যাচে তিনি খেলার সুযোগ পেয়েছিলেন আপ টু the mark ওয়েতে হয়তো তিনি পারফরমেন্সটা করতে পারেননি। কিন্তু আমি মনে করি স্টিল অ্যাজ আ ইয়াংস্টার, মানে তাকে যখন Mumbai Indians গত মরশুমে ওই মেগা অকশন থেকে পারচেস করেছিল, আরেকটু ডেফিনেটলি তার উপর ট্রাস্টটা দেখালেও দেখাতে পারতো। আর এছাড়া আমি মনে করি মুজিবুর রহমানের উপর আরেকটু কিন্তু ভরসা দেখাতেই পারতো Mumbai Indians, কারণ মুজিব এর আগের মরশুমটা ওই চোটের কারণে তিনি অ্যাভেলেবেল ছিলেন না, তার পরিবর্তে ওই অন্য এক প্লেয়ারকে বোধহয় পারচেস করেছিল Mumbai Indians, তিনি একটা সিঙ্গেল ম্যাচও খেলার সুযোগ পাননি। কিন্তু স্টিল আমি মনে করি মুজিবের মতো এরকম একজন চ্যাম্পিয়ন স্পিনারকে ধরে রাখতেই পারতো Mumbai Indians, যখন তাদের ওই ওভারঅল টিমটা একজন ভালো স্পিনার সংকটে ভুগছে। আর এছাড়া তারা মানে এই মুহূর্তে যে অ্যাভেলেবেল স্কোয়াডটা রয়েছে, মানে রিটেন যাদেরকে তারা করেছে, এই লিস্টটা এরকম অনেকটা।
ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়া, তাকে তো রাখতেই হবে। আল্লাহ মোহাম্মদ গাজানফর, মানে মুজিবের উপর ভরসা করেনি কিন্তু গাজানফরের উপর ঠিকই ভরসা করেছে মুম্বাই ইন্ডিয়ান্সের management. Ashwini Kumar, Corbin Bosch, Deepak Chahar, Jasprit Bumrah, Mitchell Santner, Naman Dhir, Raghu Sharma, Raj Angad Bawa, Robin Minz, Rohit Sharma, Ryan Rickelton, Suryakumar Yadav, Tilak Varma, Trent Boult, Will Jacks, Shardul Thakur, Mayank Markande আর শেরফান রাদারফোর্ড। তার মধ্যে শার্দুল ঠাকুরকে তারা এই ট্রেডিংয়ের মাধ্যমে এলএসজি থেকে নিজেদের দলে এনেছিল। মায়াঙ্ক মার্কান্ডাকেও কেকেআর থেকে তারা নিজেদের দলে নিয়ে এসছে এই মানে রিটেনশন লিস্ট জমা দেওয়ার আগে। আর শেরফান রাদারফোর্ডকেও একইভাবে গুজরাট টাইটান্স থেকে তারা মানে নিজেদের দলে ভিড়িয়ে নিয়েছিল। তো এই ট্রেডিংগুলোর মাধ্যমে যেহেতু multiple number of money Mumbai Indians খরচ করেই ফেলেছিল, সেই কারণে তাদের হাতে সবচেয়ে কম অ্যামাউন্ট অফ মানি রয়েছে ওই মিনি অকশনের টেবিলের জন্য। এছাড়া আমি মনে করি ওভারঅল তাদের যে এই মুহূর্তে অ্যাভেলেবেল স্কোয়াডটা রয়েছে মোটামুটি ঠিকঠাকই রয়েছে। তারা মোটামুটি ওই কোর গ্রুপটাকে কিন্তু অলমোস্ট ধরে রাখার চেষ্টা করেছে। এছাড়া আমি বলবো রবিন মিন্স আর রঘু শর্মা এই দুইটা প্লেয়ারকে তারা রিটার্ন না করলেও পারতো। উপরন্তু ওই আমি যেটা একটু আগেই বললাম ভিগ্নেশ পুথুরকে তারা বরং রিটার্ন করলেও করতে পারতো, কারণ রবিন মিন্সকে ব্যাকআপ উইকেট কিপার হিসেবে রাখা হয়েছে ঠিকই, কিন্তু এর আগের মরশুমে তিনি শুরুর দিকে 2 বা 3টা ম্যাচ খেলার অপরচুনিটি পেয়েও সেটাকে কিন্তু একেবারেই ভালো মতো কাজে লাগাতে পারেনি। তো যাই হোক, আগের মরশুমে তিনি ফর্মে ছিলেন না বলে এই মরশুমেও ফর্মে থাকবেন না বিষয়টা সেরকম নয়, কিন্তু যাই হোক আমার মনে হয় ভিগ্নেশ পুথুরের উপর আরেকটু বেশি ট্রাস্টটা দেখালেও দেখাতে পারতো, কারণ তিনি একজন লেফট আর্ম চায়নাম্যান বোলার ছিলেন, এক্সেপশনাল বোলার ছিলেন। ডেফিনেটলি তিনি এই জায়গায় একটু ডিজার্ভটা করতেন বলে আমি মনে করি ওই রিটেনশন লিস্টে থাকার ক্ষেত্রে। আপনারা কি ভাবছেন এই Chennai Super Kings আর মুম্বাই ইন্ডিয়ান্সের এই রিটেনশন আর রিলিজিং প্লেয়ারদের লিস্ট নিয়ে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।